নামাজের জ্ঞান রাখে এমন নাবালেক ছেলেকে বড়দের সাথে দাঁড় করানো এটি মাকরুহ নয়, এতে বড়দের নামাজের কোনো ক্ষতি হবে না। বরং কোনো কোনো ফাকিহ বলেছেন, ছোট বাচ্চারা বড়দের কাতারের পিছনে দাঁড়ালে যদি তাদের দুষ্টামি করার আশঙ্কা থাকে, সেক্ষেত্রে তাদেরকে বড়দের সাথে কিংবা বড়দের ফাঁকে ফাঁকে দাঁড় করানো এটি শ্রেয় উত্তম। তবে সাধারণ নিয়ম হলো বাচ্চাদেরকে পিছনের কাতারে দাঁড় করানো ভালো। আর যেসব বাচ্চারা নামাজের জ্ঞান রাখে না বা অন্যের নামাজে বিঘ্নতা ঘটানোর আশঙ্কা থাকে, এমন নাবালেক বাচ্চাকে মসজিদে না আনাই উচিত। দেখতে পারেন সহিহ মুসলিম এক নং খণ্ড একশত একাশি নং পৃষ্ঠা, জামিয়া তিরমিজি এক নং খণ্ড তেপ্পান্ন নং পৃষ্ঠা, আল বাহরুত তায়েক এক নং খণ্ড তিনশত তেপ্পান্ন নং পৃষ্ঠা, বাদা এ সানায়ে এক নং খণ্ড তিনশত বিরানব্বই নং পৃষ্ঠা, এলাউস সুনান এক নং খণ্ড দুইশত চৌষট্টি নং পৃষ্ঠা, তোহফাতুল মুহতাজ তিন নং খণ্ড একশত ছয় নং পৃষ্ঠা এবং একশত সাত নং পৃষ্ঠা।